Kalyani বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলিতে যে সকল ছাত্রছাত্রীরা এবছর তৃতীয় সেমিস্টারে বাংলা মেজর নিয়ে পড়ছো তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের যে বাংলা মেজরের সিলেবাস দেওয়া হয়েছে সেখানে তোমাদের তৃতীয় সেমিস্টারে পড়তে হচ্ছে বাংলা ছন্দ ও অলঙ্কারের কথা। আজকে আমরা বাংলা ছন্দ অংশ থেকে গুরুত্বপূর্ণ চল্লিশটি, হ্যাঁ ঠিক শুনেছ, গুরুত্বপূর্ণ চল্লিশটি মধ্যম মান বা দু নম্বরের শর্ট কোশ্চেন জাতীয় প্রশ্নের আলোচনা করব, যেখানে এই আলোচনার এটি প্রথম পর্ব। এর পরবর্তীকালে আমরা এরকম শর্ট কোশ্চেন অলঙ্কার অংশ থেকে, কাব্য জিজ্ঞাসা অংশ থেকে এবং তোমাদের যে এসএসসি পেপার রয়েছে যেখানে আমরা বিভিন্ন ব্যাকরণ রিলেটেড কাজের বাংলা, ব্যাকরণ বা বাংলা কেন পড়বো, কি জন্য পড়বো, এই যে চ্যাপ্টারগুলো রয়েছে এগুলোর বিভিন্ন রকমের প্রশ্ন এবং তার আলোচনা নিয়ে আসবো। নমস্কার বন্ধুরা, Bengali Study with Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেরি না করে সবার প্রথমেই তোমরা কি করবে, একটা খাতা এবং পেন নিয়ে তোমাদের এই যে আলোচনার আজকে প্রশ্নগুলো লিখিয়ে দেবো সেগুলো কিন্তু খুব গুরুত্ব এবং মনোযোগ সহকারে লিখে নেবে, কারণ এই প্রশ্নগুলো কিন্তু ছন্দ অলঙ্কার প্র্যাকটিস করার ক্ষেত্রে তোমাদের অনেকটাই হেল্প করবে। ভিডিওটা যদি বড় হয় তোমরা ভিডিওটা পুরোটা দেখো, কারণ একটা প্রশ্ন তুমি যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু অনেকটা জানা কমতি থেকে যাবে। সেই জানার যাতে গ্যাপটা না পড়ে তার জন্য কিন্তু অবশ্যই তোমরা পুরোটা ভিডিও দেখবে এবং যেভাবে প্রশ্নগুলো আমি লিখিয়ে দিচ্ছি এভাবেই যদি তুমি প্রশ্ন উত্তরগুলো লিখে প্র্যাকটিস করো তাহলে কিন্তু অবশ্যই পরীক্ষায় সফলতা আসবে। তাহলে চলো মূল আলোচনার দিকে এগিয়ে যাওয়া যাক। দেখো তোমাদের সামনে রয়েছে ছোট প্রশ্নের একটা পিডিএফ, যেখানে আমি তোমাদের জন্য স্পেশালি প্রশ্নগুলো তৈরি করেছি। প্রথম প্রশ্ন বলছে অমিত্রাক্ষর ছন্দ কি, এর বৈশিষ্ট্যগুলি লেখো। আমরা উত্তরটা ঠিক এভাবে লিখতে পারি, ঊনবিংশ শতাব্দীর বাংলা কাব্য ও নাট্য সাহিত্যে প্রথম অমিত্রাক্ষর ছন্দের ব্যবহার লক্ষ্য করা যায়। ইংরেজ কবি মিল্টনের অনুকরণে কবি মধুসূদন দত্ত বাংলা সাহিত্যে এর প্রবর্তন করেন। মধুসূদনের এই ছন্দ অমিল অর্থাৎ অন্তানুপ্রাসহীন। বৈশিষ্ট্য কি? এই ছন্দে বেশিরভাগ ক্ষেত্রে মিল থাকে না। যেমন আমরা অবশ্যই মেঘনাদবধ কাব্যের একটা অংশ তুলে দিতে পারি এখানে উদাহরণের ক্ষেত্রে। সম্মুখ সমরে পড়ি বীর চূড়ামণি, বীরবাহু চলি যাবে, গেলা জমপুরে কালে কহ হে দেবী সেনাপতি পদে, পাঠাইলা রণে পুনঃ রক্ষক কলনিধি রাঘবাড়ি। খদাগে বা দু নম্বর বৈশিষ্ট্য বলছে অমিত্রাক্ষর ছন্দের ভাবটি আট ও চোদ্দ মাত্রার সীমা অবলীলাক্রমে লঙ্ঘন করে চরণের পর চরণে খুশিমতো প্রভাবিত হয়েছে।
রবীন্দ্রনাথ একেই বলেছেন লাইন ডিঙানো চাল। অমিত্রাক্ষরের ভঙ্গি পদ্যের মতো, কিন্তু ব্যবহার গদ্যের চালে। যেমন অগ্রসারী রক্ষরাজ কহিলা কাতরে, ছিল আশা মেঘনাদ মুদিব অন্তিমে, এ নয়নদ্বয় আমি তোমার সম্মুখে, সপি রাজ্যভার পুত্র তোমায় করিব মহাযাত্রা, কিন্তু বিধি বুঝিব কেমনে তার লীলা, ভাড়াইলা সে সুখ আমারে। পরবর্তীতে দু নম্বর প্রশ্ন বলছে অক্ষরবৃত্ত ছন্দ কি, এর বৈশিষ্ট্য লেখো। লিখব চরণের শুরু থেকে শেষ পর্যন্ত একটানা সুর বা তান তান যুক্ত ধীর লয় আশ্রিত শোষণ শক্তি সমন্বিত আট বা দশ মাত্রার পূর্ণ পর্বে গঠিত সনাতন বাংলা রীতির যে ছন্দে একক ও শব্দস্থিত রুদ্ধদল দুমাত্রার, তাকে অক্ষরবৃত্ত, তান প্রধান, মিশ্রবৃত্ত, পয়ার জাতীয় বা মিশ্র কলাবৃত্ত ছন্দ বলা হয়ে থাকে। তাহলে দেখো অক্ষরবৃত্ত ছন্দের কতগুলো নাম হতে পারে। তোমাকে কিন্তু ডাইরেক্ট অক্ষরবৃত্ত না দিয়ে বলতেই পারে তান প্রধান ছন্দ কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। তখন মাথায় রাখতে হবে তান প্রধান ছন্দ কিন্তু অক্ষরবৃত্ত ছন্দেরই আরেকটি নাম। এরপরে এর বৈশিষ্ট্য অংশে আমরা দুটো বৈশিষ্ট্য দেখব। কি লেখা রয়েছে? এর প্রতি চরণে শুরু থেকে শেষ পর্যন্ত এক ধরনের তান বা সুর স্পষ্ট অনুভূত হয়। দু নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এর পূর্ণপর্ব আট কিংবা দশ মাত্রার। এই ছন্দ গদ্যের মতো সরল। তিন দাগের প্রশ্ন বলছে, এবার আমরা একটু ছোট প্রশ্নের দিকে যাব। বলছে ছন্দের কয়েকটি উপকরণের নাম লেখো। ছন্দের কয়েকটি উপকরণ হচ্ছে ধ্বনি, যেখানে বর্ণ শব্দ দুটোই রয়েছে, অক্ষর বা দল, মাত্রা বা কলা, ছেদ ও জ্যোতি, পর্ব, পর্বাঙ্গ, চরণ বা পংক্তি প্রভৃতি হলো ছন্দের উপকরণ। চার দাগের প্রশ্ন বলছে অর্থ অর্থ সাপেক্ষ ও অর্থ নিরপেক্ষ বিরামকে কি বলে? উত্তর লিখব অর্থ সাপেক্ষ বিরামকে জ্যোতি এবং অর্থ নিরপেক্ষ বিরামকে ছেদ বলে। পরবর্তী প্রশ্ন, পর্ব কাকে বলে? লঘু জ্যোতির দ্বারা নির্দিষ্ট খণ্ডিত ধ্বনিপ্রবাহকে পর্ব বলে। কলাবৃত্ত ছন্দের লয় কিরূপ? পরবর্তী প্রশ্ন, কলাবৃত্ত ছন্দের লয় হচ্ছে মধ্যম বা বিলম্বিত। পরবর্তী প্রশ্নে দেখো সাত দাগে বলছে, তোমরা চাইলে ভিডিওটাকে কিন্তু পজ করে উত্তরগুলো লিখে নিতে পারো। পদ কাকে বলে? অর্থজ্যোতি দ্বারা বিভাজিত চরণাংশকে পদ বলা হয়। পদ পর্বের সবচেয়ে বড় বা পদ পর্বের চেয়ে বড়। যেমন রূপ লাগি আখি ঝুড়ে গুণে মন ভোর, লাইনটিতে দুটি পদ আছে, অর্থাৎ আমরা যেখানে থামছি রূপ লাগি আখি ঝুড়ে বলে কিছুটা পজ, গুণে মন ভোর, এই দুটো আলাদা পদ পরিণত হচ্ছে।
নেক্সট আট দাগের প্রশ্নে বলছে প্রান্তিক পর্ব কাকে বলে? উত্তর, চরণের সমাপ্তিসূচক পর্বকে প্রান্তিক পর্ব বলা হয়। যেমন বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এখানে ওই শব্দটা হচ্ছে প্রান্তিক পর্ব। পরবর্তী প্রশ্ন বলছে চরণ কাকে বলে? উত্তরে লিখব পূর্ণ জ্যোতি দ্বারা নির্দিষ্ট সম্পূর্ণ ধ্বনিপ্রবাহকে চরণ বলে। যেমন কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল। এই যে প্রত্যেকটা আলাদা আলাদা দেখেছো আমি বিভাজন করে রেখেছি, এগুলোকে বলা হচ্ছে চরণ। পরবর্তীতে পংক্তি কাকে বলছে? পংক্তি হলো লিখিত সারি, পংক্তি হলো কবিতার পর্ব, পদ বা চরণ সাজিয়ে লেখার কৌশল। যেমন কিরকম, যোজন যোজন নিচের খেলা সমুদ্রের জলে, এটা প্রথম পংক্তি। পংক্তি কথার অর্থ হচ্ছে লাইন বলা যেতে পারে সহজ ক্ষেত্রে। পরবর্তী লাইন সমুদ্রের জলে বলে ডট ডট দিয়েছে, অর্থাৎ এখানে কিছুটা রয়েছে। তাহলে এটা হচ্ছে প্রথম পংক্তি, অর্থাৎ প্রথম লাইন ওপরেরটা, এবং দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয় পংক্তি বা দ্বিতীয় লাইন। এগারো দাগের প্রশ্নে বলছে চরণ কাকে বলে? উত্তর, দীর্ঘ জ্যোতির দ্বারা নির্দিষ্ট ধ্বনিপ্রবাহকে চরণ বলে। চরণে এক বা একাধিক পদ থাকতে পারে। যেমন ভোর হলো রে ফর্সা হব দুয়া দুলাল উষার ফুলদোলা। দেখতে পাচ্ছ কিভাবে বিভাজন করা রয়েছে, এগুলোকে বলা হচ্ছে এক একটি চরণ। পরবর্তীতে বারো দাগের প্রশ্নে দেখো বলা রয়েছে স্তবক কাকে বলে? উত্তর, স্তবক একাধিক চরণের সমন্বয়ে গঠিত, এতে একটি সুসংহত নির্দিষ্ট ভাবের প্রকাশ পায়। পরবর্তীতে দলবৃত্ত ছন্দের লয় কিরূপ? উত্তর, দলবৃত্ত ছন্দের লয় হচ্ছে দ্রুত। পরবর্তী প্রশ্ন বলছে লয় কি? কাব্য পাঠের সময় প্রবাহিত ধ্বনিস্রোতের যে উচ্চারণ গতি তাকে লয় বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন বলছে শ্বাসাঘাত কি? বলছে কোনো কোনো চরণের এক একটি পর্বে বিশেষ অক্ষরের ওপর বেশি জোর দেওয়া হয়, তাকে শ্বাসাঘাত বলে। ভাষার এই প্রবণতাকে প্রস্বর বা ঝোঁকও বলা হয়ে থাকে। যেমন প্রথম উদাহরণটা আমরা পড়ছি, বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই। এই যে ভেঙে ভেঙে উচ্চারণ করার প্রসেস, সেটাই কিন্তু শ্বাসাঘাত। ষোলো দাগের প্রশ্ন, অক্ষর কত প্রকার ও কি কি? অক্ষর তিন প্রকার, যথা স্বরান্ত অক্ষর, হলন্ত অক্ষর এবং যৌগিক স্বরান্ত অক্ষর। এবার আমরা প্রত্যেকটা সংজ্ঞা যদি বিশ্লেষণ করি ঠিক এভাবে লিখতে হবে। স্বরান্ত অক্ষর কাকে বলে? উত্তর, যে অক্ষরের শেষে স্বরধ্বনি থাকে তাকে স্বরান্ত অক্ষর বলে। যেমন বড়, বাবা ইত্যাদি। দেখো শেষে বড় ও আসছে, ও একটা স্বরধ্বনি। বাবা শেষে আ আসছে, আ একটা স্বরধ্বনি। হলন্ত অক্ষর ঠিক উল্টো প্রসেসটা হবে এখানে। যে অক্ষরের শেষে ব্যঞ্জনধ্বনি থাকে তাকে হলন্ত অক্ষর বলে। যেমন কর, এই যে হসন্ত পড়ছে, র হচ্ছে একটা ব্যঞ্জনধ্বনি, তাই কর এই যে শব্দটা রয়েছে এটা একটা হলন্ত অক্ষরের পর্যায়ে পড়ছে। উনিশ দাগের প্রশ্ন বলছে যৌগিক স্বরান্ত অক্ষর কাকে বলে?
এই উত্তরের ক্ষেত্রে প্রসেসটা আবার কিন্তু আলাদা, খুব ভালো করে লক্ষ্য করবে। বলছে একটি অক্ষরের মধ্যে যদি দুটি স্বর থাকে তবে তাকে যৌগিক স্বরান্ত অক্ষর বলা হয়ে থাকে। যেমন সানাই, এই শব্দটির মধ্যে যে নাই পদটা রয়েছে সেই নাইয়ের মধ্যে একটা দুটো অক্ষর লুকিয়ে রয়েছে। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ লক্ষ্য করে যে এখানে রয়েছে নাইয়ের মধ্যে আই শব্দটা লুকিয়ে রয়েছে, আর এই আই শব্দটার মধ্যে কোন দুটো স্বরবর্ণ যুক্ত রয়েছে, একটা হচ্ছে আ আর একটা হচ্ছে হস্যই। তাই বলছে এটাকে যৌগিক স্বর। যখন কোনো অক্ষরের মধ্যে কটি স্বর, দুটি স্বর অ্যাটাচ থাকে তখন তাকে বলা হয় যৌগিক স্বর। পরবর্তীতে নেক্সট প্রশ্ন বলছে অতিপর্ব কাকে বলে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বলছে চরণের আদিতে বা পংক্তির শুরুতে যে স্বতন্ত্র ধ্বনিগুচ্ছ চরণের গতিবেগ সঞ্চার করার জন্য ব্যবহৃত হয় তাকে অতিপর্ব বলে। যেমন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, এখানে আমি শব্দটি হচ্ছে অতিপর্ব। পরবর্তী প্রশ্ন বলছে মাত্রা কত প্রকার ও কি কি? উত্তর হবে মাত্রা দুই প্রকার, যথা এক মাত্রা এবং দুই মাত্রা। এবার আমরা তাদের সংজ্ঞাটা জানব। এক মাত্রা কাকে বলে বা এক মাত্রা কি? দেখো, একটি মুক্ত অক্ষর উচ্চারণ করতে যে সময় লাগে তাকে এক মাত্রা বলা হয়ে থাকে। যেমন আমরা, এখানে আম শব্দটার দ্বারা আমি তোমাদের ছন্দ প্রথমে দল বিশ্লেষণ করা শিখিয়েছি, যেখানে আমরা শব্দটার দ্বারা আম রা এভাবে আমরা উচ্চারণ করছি। তাই আম যেখানে আমরা উচ্চারণ করছি সেখানে ব্যঞ্জনান্ত পদ দিয়ে শেষ হচ্ছে, তাই সেটা হচ্ছে রুদ্ধ দল, এবং রা এটা হচ্ছে মুক্ত দল বা মুক্ত অক্ষর, যেহেতু এটা স্বরন্ত পদ দিয়ে শেষ হচ্ছে। পরবর্তী প্রশ্ন বলছে দুই মাত্রা কি? ঠিক তার উল্টো প্রসেস বোঝাবে। একটি রুদ্ধ অক্ষর উচ্চারণ করতে যে সময় লাগে তাই হলো রুদ্ধ মাত্রা বা দুই মাত্রা। যেমন আমরা প্রথমের উদাহরণ দিয়ে যদি বুঝি, আমরা পদটিতে আম এটা হচ্ছে রুদ্ধ অক্ষর এবং রা এটা হচ্ছে মুক্ত অক্ষর। আবার এখানে আরেকটা উদাহরণ দিয়েছে, ধরো আসবাব, ঠিক আছে, এই আস শব্দটিও রুদ্ধ এবং বাপ শব্দটিও রুদ্ধ, তাই এটি হলো দুই মাত্রার অন্তর্গত। তারপর ছন্দের এক মাত্রা ও দুই মাত্রার সংকেত কি? এটা খুব আসে পরীক্ষার ক্ষেত্রে। ছন্দে এক মাত্রার সংকেত হচ্ছে একটি দাড়ি এবং দুই মাত্রার সংকেত হচ্ছে দুটি দাড়ি। পরবর্তী প্রশ্ন, পূর্ণচ্ছেদ কি বা পূর্ণচ্ছেদের চিহ্ন এবং সংকেতটি কিভাবে দেওয়া হয়? উত্তর, বাক্যের অর্থ প্রকাশের জন্য যে বিরতি চিহ্ন বসে তাই হচ্ছে পূর্ণচ্ছেদ। পূর্ণচ্ছেদের সংকেত হচ্ছে দাড়ি। বুঝতে পেরেছো, আমরা সকলেই দিয়ে থাকি।
তারপরে প্রশ্ন, পর্ব কত প্রকার ও কি কি? উত্তরে পর্ব হচ্ছে তিন প্রকার, যথা মূল পর্ব, প্রান্তিক পর্ব এবং অতি পর্ব। এর পরের যে প্রশ্নটা সেটা খুব একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, বলছে বাংলা ছন্দের মূল রীতি কটি ও কি কি? উত্তর হবে বাংলা ছন্দের মূল রীতি হচ্ছে তিনটি, যথা প্রথম হচ্ছে স্বরবৃত্ত বা দলবৃত্ত বা শ্বাসাঘাত প্রধান ছন্দ। এগুলো কিন্তু একই ছন্দের উদাহরণ, খালি নামাঙ্কিত নামাঙ্কনটা আলাদা, অর্থাৎ একই ছন্দের বিভিন্ন নাম। যেমন প্রথমে স্বরবৃত্ত ছন্দের কি কি নাম বলছে, স্বরবৃত্তকে দলবৃত্ত বলছে, আবার শ্বাসাঘাত প্রধান ছন্দ বলা হচ্ছে। দ্বিতীয় বলছে মাত্রাবৃত্ত, কলাবৃত্ত বা ধ্বনি প্রধান ছন্দ, অর্থাৎ মাত্রা মাত্রাবৃত্ত ছন্দের দুটি নাম হচ্ছে, একটি হচ্ছে কলাবৃত্ত আর একটি হচ্ছে ধ্বনি প্রধান ছন্দ। এবং তিন নম্বর বা গদাকে বলছে অক্ষরবৃত্ত ছন্দ, মিশ্র কলাবৃত্ত বা তান প্রধান ছন্দ, অর্থাৎ যা অক্ষরবৃত্ত তাই মিশ্র কলাবৃত্ত এবং তাই তান প্রধান ছন্দ। পরবর্তীতে সনেটে কটি চরণ ও কটি মাত্রা থাকে প্রতিটা প্রতিটি চরণে? উত্তর, সনেটে সর্বমোট চোদ্দটি চরণ বা চোদ্দটি পংক্তি বা লাইন থাকে, যাদেরকে আমরা দুটো ভাগে ভাগ করি আমরা জানি সনেটের ক্ষেত্রে, একটি হচ্ছে অষ্টক আর একটি হচ্ছে ষটক, যেটাকে ইংরেজিতে বলে এস্টেট আর সেস্টেট। এবং প্রতিটি চরণে চোদ্দটি করে মাত্রা থাকে, অর্থাৎ আট প্লাস ছয় করে মাত্রা থাকে। পরবর্তীতে সনেটের জনক কাকে বলা হয়? বাংলা সনেটের জনককে? উত্তর হচ্ছে পেত্রার্ককে সনেটের জনক বলা হয়। এবং বাংলা সনেটের জনক বা বাংলা সনেটের জন্মদাতা হচ্ছে অবশ্যই আমাদের মাইকেল মধুসূদন দত্ত। পরবর্তীতে তিরিশ দাগের প্রশ্নে বলছে অমিত্রাক্ষর ছন্দের স্রষ্টাকে, এই ছন্দ প্রথম কোন গ্রন্থে ব্যবহার করা হয়? আমাদের সকলের জানা অমিত্রাক্ষর ছন্দের স্রষ্টা হচ্ছেন কবি মাইকেল মধুসূদন দত্ত এবং তিনি এই অমিত্রাক্ষর ছন্দে সর্বপ্রথম যে গ্রন্থে ব্যবহার করেছিলেন সেটা খুব ইম্পর্টেন্ট, তার তিলোত্তমা সম্ভব কাব্যে প্রথম এই ছন্দের ব্যবহার লক্ষ্য করা যায়। পরবর্তী প্রশ্ন বলছে মাইকেল মধুসূদন দত্তের অমিত্রাক্ষর ছন্দে লেখা দুটি কাব্যের নাম লেখো। অবশ্যই প্রথমেই হচ্ছে আমাদের তিলোত্তমা সম্ভব কাব্য এবং আরেকটি আমাদের অতি পরিচিত মেঘনাদবধ কাব্য। পরবর্তীতে বত্রিশ দাগের প্রশ্নে বলছে ব্রজবুলি ভাষায় লেখা বৈষ্ণব পদাবলী কোন ছন্দে লেখা? উত্তর হবে এগুলি প্রাচীন কলাবৃত্ত ছন্দে লেখা। তেত্রিশ দাগের প্রশ্নে বলছে কাকে ছন্দের জাদুকর বলা হয়ে থাকে? আমাদের খুব পরিচিত কবি সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয়ে থাকে। চৌত্রিশ নম্বর প্রশ্ন বলছে পদ কত প্রকার ও কি কি? উত্তর হবে পদ চার প্রকার, যথা একপদী, দ্বিপদী, ত্রিপদী এবং চৌপদী।
পঁয়ত্রিশ দাগের প্রশ্নে বলছি পয়ার কত কত পদের হয়, পয়ারে প্রতিটি চরণ কত মাত্রার হয়? উত্তর হবে পয়ার দ্বিপদী, এটা দ্বিপাক্ষিক হয়ে গেছে, ক্ষমা করবে। উত্তর হবে পয়ার দ্বিপদী, পয়ার দ্বিপদী এবং এর প্রতিটি চরণে চোদ্দটি করে মাত্রা থাকে। পরবর্তী প্রশ্ন বলছে মহাপয়ার কাকে বলে? উত্তর হবে আট প্লাস দশ এই মাত্রার দুটি পদ নিয়ে গঠিত যে পয়ার তাই হচ্ছে মহাপয়ার। সাঁইত্রিশ দাগের প্রশ্নে বলছে মহাপয়ারের পূর্ণপর্বের মাত্রা ও চরণ কত? মহাপয়ারের একটি উদাহরণ দাও। দেখো, মহাপয়ারের পূর্ণপর্ব আট মাত্রা এবং চরণ বা পংক্তি সংখ্যা হয় দশ মাত্রার। একটি মহাপয়ার হচ্ছে একথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কালস্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান। পরবর্তী আটত্রিশ দাগের প্রশ্নে বলছে মহাপয়ারের ব্যবহার প্রথম কোথায় দেখা যায়? উত্তর হবে আমাদের কাব্যজগতের অন্যতম শ্রেষ্ঠ কাব্যকার রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের পদ্মিনী উপাখ্যানে এর প্রথম অর্থাৎ মহাপয়ারের প্রথম ব্যবহার দেখা যায়। উনচল্লিশ দাগের প্রশ্নে বলছে কোন ছন্দে প্রতিটি অক্ষরই এক মাত্রার হয়? ওই ছন্দের মূল পর্ব সাধারণত কত মাত্রার হয়ে থাকে? উত্তর হবে শ্বাসাঘাত প্রধান ছন্দের প্রতিটি অক্ষরই এক মাত্রার হয়, এই ছন্দের মূল পর্ব চার মাত্রার হয়ে থাকে। পরবর্তীতে লাস্ট চল্লিশ নম্বর প্রশ্ন বলছে এই পর্বের কোন ছন্দে হলন্ত ও যৌগিক স্বরান্ত অক্ষর এক মাত্রার হয়, ওই ছন্দের অপর নাম কি কি? উত্তর হবে স্বরবৃত্ত ছন্দে হলন্ত ও যৌগিক স্বরান্ত অক্ষর এক মাত্রার হয়ে থাকে, ওই ছন্দের অপর দুটি নাম হচ্ছে দলবৃত্ত ও শ্বাসাঘাত প্রধান ছন্দ। বোঝা গেল? এই ছিল আজকে আমাদের ছন্দ সম্পর্কিত প্রথম চল্লিশটি গুরুত্বপূর্ণ এসএকিউ টাইপ প্রশ্নের উত্তর, যা তোমাদের সামনে আমি প্রেজেন্ট করলাম। এর পরবর্তী পর্বে আমরা আরও বাদবাকি যে ছন্দ রিলেটেড শর্ট প্রশ্নগুলো রয়েছে, যেগুলো পরীক্ষায় আসার উপযোগী, সেরকম প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, আমি কিন্তু তাহলে খুব শীঘ্রই এই ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব। এবং পরবর্তীকালে তোমাদের যে এসএসসি পেপার রয়েছে, অর্থাৎ তোমাদের যেখানে কাজের বাংলা বিভিন্ন ব্যাকরণ রিলেটেড গ্রন্থের আলোচনা রয়েছে, তারও কিন্তু প্রশ্ন সাজেশন এবং এরকম ছোট প্রশ্ন করিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে সকলের সাথে পরের কোনো ভিডিওতে। তোমরা যারা ভিডিওটা পুরোটা দেখলে তাদের কাছে তো অসংখ্য ধন্যবাদ। আশা করছি তোমরা এখানের প্রশ্নগুলো লিখে নিয়ে এখন থেকে প্র্যাকটিস করা শুরু করে দেবে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো এবং অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু যুক্ত হতে ভুলবে না। ভিডিও ডিসক্রিপশন বক্সে সমস্ত রকমের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে যুক্ত হতে পারো। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। টাটা।